নমস্কার বন্ধুরা, আমি মনোজ আর আপনারা দেখছেন birds and gardening. বন্ধুরা, ঠান্ডা লেগে যাবে সেই ভয়ে আমি ছাদে সেট আপটা করিনি, পাখির নিচে করেছি, কিন্তু নিচে এত গরম, ওপরেও ছাদেও গরম, নিচে এত গরম, বিকল্প ব্যবস্থা হিসাবে কি করব, পাখিগুলোকে তো বাঁচাতে হবে গরমের হাত থেকে। সেই জন্য বস্তা সেলাই করে, সে গমের বস্তা পাওয়া যায়, সেই গমের বস্তা সেলাই করে ওইগুলো, হ্যাঁ, লোক দিয়ে ওগুলোকে, অত উঁচু তো আমার দ্বারা সম্ভব না, লোক দিয়ে ওগুলোকে বস্তা বিছিয়ে তারপর জল দিয়ে সেগুলো ভিজিয়ে কিছুটা হলেও ওদের শান্তি দেওয়ার চেষ্টা করছি, যাতে কিছুটা আরাম পায়। আর এদিকে স্নানের জল তো ওদের দিচ্ছি। ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন, কেন আমার কিছু সাদা জাভা বিক্রির আছে, যদি কেউ নিতে ইচ্ছুক হন দেখে নেবেন, লাস্টে আছে, ভিডিওটা পুরো দেখবেন। জাভাগুলো যদি কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এইভাবে জল ছিটিয়ে দেবো, কিছুক্ষণ পর শুকিয়ে গেলে আবার দিতে হবে, একটু খাটতে হবে বই কি। ওদের জল দিয়ে দিয়েছি, যেরকম রোজকার রুটিন ওদের জল দিই। এখন গরমকালে বাড়তি ইয়ে বেড়ে গেছে, কেন কিছুক্ষণ পর পর দিতে হচ্ছে জল, কেন জলে স্নান করছে, কিছুক্ষণ পরে আবার গা ওদের গরমে কষ্ট হচ্ছে, আবার জল দিয়ে দিচ্ছি, আবার স্নান করছে, এই করেই চলছে বন্ধুরা। জানি না গরমটা কবে কমবে, কবে ওদের একটু শান্তি পাবো, দিতে পারবো, শান্তি পাবে ওরা। তো এর মধ্যে ওদের সফট ফুড তো দিতেই হচ্ছে, কেন গরমে সফট ফুড আর জলের সাথে আপনাদের আগেও দেখিয়েছি ওআরএস দিচ্ছি। গরমকালটা এইভাবে যতটা ওদেরকে ভালো রাখা যায় আপ্রাণ চেষ্টা করছি বন্ধুরা। আপনারাও দেখ আমার ভিডিওটা দেখে যদি কারো এই সমস্যা থাকে, গরমের হাত থেকে বাঁচতে গেলে কিছুটা রেহাই ওদের দিতে গেলে এইগুলো করবেন, অনেকটাই ওরা ভালো থাকবে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, এই যে আমার যে জাভা বিক্রির কথা বলছি, আমি কিন্তু ওদের হাঁড়িতে যখনই বাচ্চা ফুটে যায় সেই বাচ্চাকে আমি কিন্তু নিজের হাতে যেগুলো পেস্টিসাইড সেগুলোকে আমি খাইয়ে বড় করি, যার জন্য ওদের হেলথ খুব ভালো এবং সাইজেও অনেক বড়। আমার পাখিগুলো অনেক বড় সাইজের পাখি, অবশ্যই আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। যারা পেস্টিসাইড খাওয়ান, খাইয়ে বড় করেন, তারা অবশ্যই এই ব্যাপারটা জানবেন, এই রহস্যটা। এদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে এবং ভবিষ্যতে কোনো অসুখ বিসুখের সম্ভাবনা থাকে না, এবং সাইজেও অনেক বড় হয় পাখিগুলো।
এই পাখিগুলো বিক্রি আছে বন্ধুরা, white java. দামটা আমি এখানে বলছি না, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নতুন দর্শক বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। আর সকল দর্শক বন্ধুরা আমার ভিডিওটার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলোকে।